এটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, এই জীবন দ্বারা আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠা করতে হবে, সমাজের কল্যাণ আনতে হবে, ভাই ভাই সম্পর্ক ছিন্ন করা যাবে না। যদি সম্পর্ক ছিন্ন হয়ে থাকে, এক ভাই নরম নম্রতা ভদ্রতা অবলম্বন করবে, করে আরেক ভাইয়ের সাথে মিলে গিয়ে হিংসা দূর করবে। ভাই ভাইয়ে রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, এগুলা স্বামী স্ত্রীর সম্পর্ক, পিতা পুত্রের সম্পর্ক ছিন্ন করলে ওর কপালে জান্নাত নাই। তাহলে এর থেকে দূরে আসতে পারলে আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করবেন। এখন আসুন, এই জাতীয় লোকগুলা যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করবে, এরা কেমন লোক হতে পারে? এই জন্য আল্লাহ তাআলা বলছেন বাকারায়, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ আল্লাহু রাউফুম বিল ইবাদ। যারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চায়, যারা আল্লাহ তাআলাকে খুশি করতে চায়, যারা আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে চায়, যারা আল্লাহ তাআলার হুকুম হাকাম সব কিছু পালন করতে চায়, তারা তাদের নিজের জীবন, নিজের প্রাণ, নিজের শ্বাস সব কিছু বিসর্জন দিয়ে দেয়, সঁপে দেয় আল্লাহ তাআলার পায়ে, এবং আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, তার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য সকাল সন্ধ্যায় কে এই কাজগুলি করে, কোন দল করে, কেরা করে, তাদের সাথে শরীক হয়। যারা আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য ছুটে চলেছে, মানুষের সাথে কিভাবে আচরণ করতে হবে এটা কোরআন দিয়ে তারা বুঝিয়েছে, বোঝাচ্ছে, ওই দলের সাথে শরীক হওয়ার চিন্তা করে হয়েই যায়। তখন আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, ওদেরকে আমি একটা নাম দিলাম, সূরা ইমরানে রয়েছে, ওদেরকে একটা নাম দিলাম মুহসিন। আর যারা মুহসিন, আল্লাহ তাআলা বলছেন যারা মুহসিন হয় তারা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, অন্য সকল যত লোক আছে তার চেয়ে বেশি প্রিয়, অন্য যত মুসলিম রয়েছে তার চেয়ে বেশি প্রিয় হচ্ছে মুহসিন। মুহসিন ওনারাই আল্লাহ তাআলা নাম দিলেন আল্লাহ রাউফুম বিল ইবাদ, ওরাই হচ্ছে শ্রেষ্ঠ ইবাদতকারী আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এর বাইরে যারা রয়েছে তারা ওই ওদের মতো না, তারা ওদের মতো হতে পারে না, কেননা ওদের জীবন জীবন সব কিছু আল্লাহ তাআলার খুশির জন্য সঁপে দিয়েছে। দুইশত সাত সাত নম্বর আয়াত পড়বেন সূরাতুল বাকারায়, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এখানে বলছেন যে যারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চায় তারা ওই জাতি মানুষ, তারা এমন একটা জাতি মানুষ, তারা শুধু যা করে, যদি টয়লেটে যায় তাও দোয়া করে ঢুকে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ আমি এখন টয়লেটে ঢুকছি, পায়খানায় ঢুকছি, বাথরুমে ঢুকছি, কি যেন ঢুকছি, আমার ভিতরে কিছু আবর্জনা নাড়া দিয়েছে, আমাকে যেতে বলছে, সেখানে জিন ভূত থাকে, সেখানে শয়তান ওয়াসওয়াসা দেয় এবং আমার পেটের আবর্জনাগুলো যেন পরিষ্কার হয়ে যায় আরামের সহিত, আমি যেন আরাম পাই। এই বিভিন্ন কথা রয়েছে। এই জন্য তারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চায়, তারা টয়লেটে যখন ঢুকে তখন তারা বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবার যখন বের হয় তখন তারা বলে গোফরানাকা। কোরআনের আয়াত, হাদিস বুখারী মুসলিমে রয়েছে। ঢোকার সময় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে গেল, পানাহ চাইল, আশ্রয় চাইল শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে। যখন বের হলো তখন বলল গোফরানাকা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এরা ওই জাতীয় লোক যারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চায়। ওই জাতীয় মানুষ তারা, ওই জাতীয় মুসলিম তারা, যারা যখন ঘুমায়, ঘুমানোর সময় কি করে তারা উজু করে, সুন্দর করে উজু করে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস, এরপরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমানোর সময় বলে ডান কাঁধটা শুয়ে হাতের তালু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঘুমিয়েছেন এই তালুর ভিতরে তার এই গালটা রেখে বালিশে রেখে যখন শোন তখন তিনি বলেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে চায়, যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে চায়, আল্লাহ তাআলার জান্নাত পেতে চায়, আল্লাহ তাআলার পুরস্কার পেতে চায়, আল্লাহ তাআলাকে রাজি খুশি করে তারা কি করে? রাসূলের পদ্ধতি মানে যখন ঘুমায় তখন কি করে? হাতের তালুর ভিতরে গালটা রেখে ঘুমিয়ে দেয়, বলে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আবার সারা রাত্রি যখন ঘুমানো শেষ হয়, জাগ্রত হয়, ঘুম থেকে উঠে, তখন তারা বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই যে বলল, ঘুমায়া সারা রাত্রি তাহাজ্জুদ করে যত সওয়াব পাইছে, আর ওই ব্যক্তি এই দোয়াটা আগে পড়ে এবং পরে পরে সারা রাত্রি আরামসে ঘুমাইছে, কোনো কাজ করে নাই, এরপরে ওই তাহাজ্জুদ ব্যক্তির সমপরিমাণ সওয়াব তার আমল নামায় লিখে নিল আল্লাহ তাআলার ফেরেশতারা। শুধু এই রক্তে মাংস করা মানুষ হলেই মানুষ হয় না, শুধু পাঁচ ওয়াক্ত সালাত পড়লেই ওনার সালাত যে কবুল হবে এর কোনো গ্যারান্টি নাই। আর সালাতের ভিতরে থাকতে হবে খুশি খুশি থাকতে হবে, নম্রতা থাকতে হবে, বিনয় থাকতে হবে। সালাতে দাঁড়াবেন কান্না কান্না ভাব থাকতে হবে। কিভাবে করবেন? যখন আপনি দাঁড়াবেন তাকবীর দিলেন আল্লাহু আকবার, কিভাবে বলবেন? বললেন, হাত বাঁধলেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। যখন আপনি এভাবে বলবেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যত দূরত্ব রয়েছে রব্বুল আলামিন আমার পাপকে আমার কাছ থেকে এত দূরত্ব করে দাও। তাকবীর দিলেন আর চিন্তা করলেন তাড়াতাড়ি বাসায় যেতে হবে, হুজুরের সূরা কেন তাড়াতাড়ি পড়ে না, ছোট সূরা পড়লে তো নামাজ হয়, এরকম তো থাকে, অনেকে থাকে, সেটা ওয়াক্তেই হোক আর জুমাই হোক। যখন হুজুর একটু মায়াবী কণ্ঠে তেলাওয়াত করে, হুজুর তেলাওয়াত করার সময় অর্থগুলি বুঝে নেয় যে এই আয়াতের অর্থ এই, যখন বলে এসে যায় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই কাছে সাহায্য চাই, এজন্য চাই তোমারই গোলামি করি, তোমারই কাজ কাম করি, তোমারই ইবাদত করি, বিদায় তোমারই কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সঠিক রাস্তা দেখাও, সঠিক দিন বুঝাও, সঠিক ধর্ম বুঝাও, সঠিক আকীদা শিখাও। কার সাথে চলাফেরা করলে, কোন দলের সাথে চলাফেরা করলে, কোন তরিকায় চললে রাসূলের আদর্শ মানতে পারবো, কোন তরিকায় চললে তোমাকে পাবো, তোমার সন্তুষ্টি অর্জন করতে পারবো। সালাত পড়তে হবে এভাবে। আপনি কি সালাত পড়েন? সালাতে দাঁড়িয়ে আপনার কেন মন ছোটাছুটি করে? করবেই। রাসূল বলেছেন নামাজে দাঁড়ালে আপনার মন ছোটাছুটি করবে, এজন্য ঘাড় ধরে আবার নিয়ে আসবেন, নিয়ে যাবেন, দোয়া পাঠ করতে থাকবেন, গভীর অর্জন করবেন। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রুকুতে গেতেন যখন তিনি রুকুতে যেতেন তখন অনেক বেশি বার করতেন। বুখারী মুসলিমে এসেছে সর্বনিম্ন তিনি দোয়া পাঠ করেছেন দশ বার। সর্বনিম্ন তিনি দোয়া পাঠ করেছেন রুকুতে সেজদাতে দশ বার। একবার এটা করলেই তো এক মিনিট চলে যায়, তাহলে আপনার নামাজে এই চার রাকাত নামাজ দুই মিনিট হয়, ঘটনা কি? আপনার সালাতে দুই মিনিট হয়, কারণ কি? এক মিনিটেই তো আপনার সালাত এক রাকাত হওয়ার কথা না, সেখানে আপনার সালাত দুই চার রাকাত নামাজ দুই মিনিটে হয়ে যায়। তার মানে আপনার সালাত রাসূলের সালাতের মধ্যে পার্থক্য রয়েছে, আপনার সালাত ইমানদার কোনো ভাইয়ের সালাতের মধ্যে পার্থক্য রয়েছে। এটা আপনাকে খুঁজে বের করতে হবে। এর কারণটা আপনাকে খুঁজে বের করতে হবে, তাহলে আপনি ওই কাতারে মানুষ হবেন, আপনি ওই কাতারে অন্তর্ভুক্ত হবেন। আপনার লক্ষ্য উদ্দেশ্য একটাই থাকতে হবে, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। পরের আয়াত আসেন, সূরাতুল আনামের উনআশি নম্বর আয়াত বলছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কথাটা খুব সুন্দরভাবে ধরে নেবেন, সূক্ষ্মভাবে ধরে নেবেন। এখানে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন, মুহাম্মদ ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম বলেছিলেন এই কথাটা, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে বলেছেন, আপনি বলুন আমার মুখ, আমার এই মুখ, আমার এই অন্তরের মুখ, শুধু মৌখিক মুখ না, শারীরিক মুখ না, অন্তরের মুখ, অন্তরের চক্ষু, অন্তরের চিন্তা, অন্তরের চেতনা, উদ্দেশ্য, লক্ষ্য সব তোমার পায়ে সঁপে দিলাম। একনিষ্ঠ ভাবে, এককভাবে, এক আল্লাহ তাআলার একক সত্তার সামনে সঁপে দিলাম। এবং বলছেন মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের কোন তরিকা মানি না তোমার তরিকা ব্যতীত। আমি মুশরিকদের কোন আইন মানি না তোমার তরিকা ব্যতীত। আমি মুশরিকদের কোন আইন মেনে চলি না তোমার আইন বাদ দিয়ে, তোমাকে বাদ দিয়ে, তোমার নিদর্শন বাদ দিয়ে, তোমার হুকুম বাদ দিয়ে অন্য কারো আইন আমি সাপোর্ট করি না। একনিষ্ঠভাবে, এক অন্তর দিয়ে, একমুখী হয়ে এক সত্তা, সেই মহান রব যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, তাকে বলছেন, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন তার সামনে আমার অন্তরের চোখ, অন্তর, আমার দৃষ্টি, বাহিরের চোখ, শারীরিক মুখ সব কিছু একজনের সামনে সঁপে দিলাম, দুইজনের সামনে সঁপে দিতে পারবো না। কেননা মুরব্বীরা বলে এক হাত দিয়া দুই হইল ধরলে হইলে একটাও থাকবে না। সাইতান যদি এক হাত দিয়ে ধরি দুইটা, এরাও থাকবো না, আমরা যাবো সারাও যাবো। এই জন্য যদি জান্নাত পেতে চান আল্লাহকে মানতে হবে, অন্য কোনো পন্থা মানা যাবে না। যদি রাসূলকে মানেন অন্য কারো আইন মানা যাবে না, মানতে হবে এক অন্তর দিয়ে একমুখী হয়ে, উপায় নাই, মানতেই হবে।